হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো গাড়িটা দেখুন, 4830 মডেল। গাড়িটি আমরা খুবই সুন্দর লুক দেওয়ার চেষ্টা করেছি। গাড়িটার গেট আপ কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, ভিডিওটা শেয়ার করুন। এরকমই গাড়ি বানানোর জন্য আজই আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে বারাসাত মেট্রো গেট। মেট্রো গেট থেকে ডান হাতে ভিতরে ঢুকেই আমাদের ওয়ার্কশপ আছে। ওখানে আপনারা আসুন, কথা বলুন, যোগাযোগ করুন। তো এবার গাড়িটা দেখানো যায়। গাড়িটার গেট আপ, পিছনের গেট আপটা খুবই সুন্দর দেওয়ার চেষ্টা করেছি আমরা। তো দেখিয়ে দিই, গাড়িটার পিছনে ব্যাকডালা রেডিয়ামের কাজ করা আছে, লেখায়ের কাজ করা আছে, যাবতীয় অল টোটাল গাড়ি আমরা কমপ্লিট করে দিই আপনাদেরকে। মানে আপনারা গাড়ি নিয়ে আসবেন, গাড়িতে খালি তেল ভরে গাড়ি নিয়ে যাবেন খালি আপনারা, বাদ বাকি অল টোটাল কাজ আমরা আমাদের ওয়ার্কশপ থেকে কমপ্লিট করে দিই। আমাদের ঠিকানা বারাসাত জগন্নাথপুর মেট্রো গেট। স্টিলের সিঁড়ি, দেড় দেড় হেভি কোয়ালিটির স্টিলের সিঁড়ি দিয়েছি আমরা, প্লাস লোহার 3-3 পাইপের ঝান্ডি দিয়েছি আমরা। প্লাস সামনে দেখতে পাচ্ছেন স্টিলের সবিট, ভালো কোয়ালিটি স্টিলের সবিট দেওয়া রয়েছে। পুরো সামনের বড় বাম্পারটাই পেয়ে যাবেন রেডিয়ামের কাজ, সাইডে দেখতে পেয়ে যাবেন রেডিয়ামের কাজ, বডিতে দেখতে পেয়ে যাবেন খুবই ভালো পরিমাণে লেখাই অথবা গেট আপ। গাড়ি কি করে বানানো হয়েছে না বানানো হয়েছে সবই আপনাদের দেখাবো, ভিডিওটা পুরো দেখতে থাকুন।
আজকে আমরা দেখাতে চলেছি যে গাড়িতে আমরা কিরম কিরম কাঠ ব্যবহার করি। ভিডিওটা পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন পুরোনো মালের গাড়ি আর নতুন মালের গাড়ি পার্থক্য। নতুন মালের গাড়ি আপনার রেট পড়ে যায় প্রায় 6 লাখ থেকে 6.5 লাখ টাকা ভালো করে মজবুতের সঙ্গে গাড়ি বানাতে গেলে। আমরা বডিটা পুরোনো মালে যাবতীয় বডিতে পুরোনো মাল দিই, খালি প্লেটটা নতুন দিই, বাদ বাকি নাট বল্টু সব নতুন দিই, বাদ বাকি সব পুরোনো মালে। পুরোনো মালের গাড়ির গেট আপ আর নতুন মালের গাড়ির গেট আপ একই রকম আসবে, প্লাস আপনার খরচা কমে যাবে। 4 লাখ থেকে 4,70,000 টাকার মধ্যে আমরা পুরোনো মালের বডি দিয়ে নতুন কাঠ ভরাটি কেবিনেট যাবতীয় সব নতুন মাল দিয়ে তো গাড়ি আপনাদের বানিয়ে দেখিয়ে দিয়েছি এর আগেও, আর এখনো দেখিয়ে দিচ্ছি। এখন নতুন মালে গাড়ি বানাতে গেলে প্রায় 6 লাখ থেকে 6.5 লাখ টাকা ভালো করে গাড়ি বানাতে গেলে। আমরা যে পুরোনো মালের গাড়িগুলো আপনাদের বানিয়ে দিই, সেই গাড়িগুলো 15 বছর কিছু হবে না, 15 বছর। এই গাড়িটা দেখুন, ভিডিওটা দেখুন, আমাদের চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।
তাহলে আসুন এবার দেখিয়ে দিই গাড়িতে আমরা কি কি মাল ব্যবহার করেছি। তো প্রথমে দেখতে পেয়ে যাবেন এখানে 3 ইঞ্চি এরুয়া দেওয়া রয়েছে, পুরো শাল কাঠের, ফুললি শাল কাঠ। তো দেখতে পাবেন 3 ইঞ্চি যে পিছনে এরুয়াটা দিয়েছি আমরা, 3 ইঞ্চি এরুয়া দিয়েছি, পুরো নতুন কাঠ। আর আদার্স যে কটা এরুয়া দেখতে পেয়ে যাবেন সে কটা পুরনো।
দেখুন গাড়ির কাঠের কালারটাই জাস্ট পুরনো, বাদ বাকি সব বাছাই করা কাঠ, যে কোনো জায়গায় ভাঙা ফাটা চটা কিছুই পাবেন না গাড়িতে আপনারা। দেখুন প্রত্যেকটা কাঠ, টাইলস কাঠ, এই যত ফুটো ফাটা দেখছেন সব ফুটো বন্ধ হয়ে যাবে, পুরো প্যানা মেরে জাম হয়ে যাবে ফুটো, এই নিয়ে আপনার কোনো ব্যাপার নাই। তো হেলানটা দেখতে পাবেন ফুললি শাল কাঠের হেলান, পুরনো হেলান দেওয়া রয়েছে। আর কেবিনে যে কাঠগুলো ব্যবহার করা হচ্ছে, কেবিনের কাঠগুলো হচ্ছে শাল কাঠ, পুরো খুঁটি খাটা যা লাগবে শাল কাঠ আর শিশু কাঠের ছাদ ভরাটি করা আছে, চেক করতে পারবেন। 1.5 ইঞ্চি অ্যাঙ্গেলের টেক্সচার, ফুল 1.5 ইঞ্চি অ্যাঙ্গেলের টেক্সচার দেওয়া রয়েছে। টেক্সচারটা অল টোটাল টেক্সচারটা করা আছে 1.5 ইঞ্চি অ্যাঙ্গেলের। সাইড দিয়ে দেখতে পাবেন 6 mm 1.5 ইঞ্চি অ্যাঙ্গেলের টেক্সচার দেওয়া রয়েছে, আপনারা চাইলে চেক করতে পারবেন। আর নিচে হেভি হেভি কোয়ালিটির চ্যানেল দেওয়া রয়েছে। এখন আমাদের গাড়িটার বয়স হয়েছে মাত্র 4 দিন। 4 দিনের মধ্যে এতটা কাজ আমরা এগিয়ে ফেলেছি। গাড়িটা আমাদের এখানে গাড়ি বানাতে গেলে আপনার খুব বেশি হলে 20 থেকে 22 দিন সময় লেগে যায়। ভালো করে গাড়ি বানাতে গেলে 20 থেকে 22 দিন আমাদের সময় লেগে যায়। দেখুন অল টাইম আমাদের গাড়িতে 5 জনা 6 জনা করে কাজ করে। তো দেখিয়ে দিই আমরা প্রত্যেকটা বডিতে যে ওয়াশারগুলো ব্যবহার করি সেই ওয়াশারগুলো চাকতি ওয়াশার, প্লাস গাড়ির খুঁটি দেখুন প্রত্যেকটা হেভি কোয়ালিটির শাল কাঠের খুঁটি দেওয়া রয়েছে, চেক করতে পারবেন এসে। আপনারা গাড়ি বসিয়ে গাড়ির সামনে সবসময় বসে থাকবেন যে চেক করতে পারবেন আমরা কি কাঠ দিচ্ছি। প্রত্যেকটা শাল কাঠের খুঁটি চেক করতে পারবেন। এবার আসি আর একবার গাড়ির গেট আপটা দেখিয়ে দিই। পিছন দিয়ে গাড়ির গেট আপটা দেখতে পাচ্ছেন, ওপরের যে লাইনে চ্যানেলটা দেওয়া রয়েছে প্রত্যেক হেভি কোয়ালিটির চ্যানেল। গাড়িতে 3টে মোটা এরোয়া দেওয়া রয়েছে, গাড়িতে দুটো দুটো গেট করা আছে, ফুল গেট। দেখুন সাইডে প্রত্যেকটা স্টিলে আপনারা কাজ পেয়ে যাবেন, হাতের কাজ অথবা রেডিয়ামের কাজ, পেটিতে ডিজাইন পেয়ে যাবেন, সামনে স্টিলের মডগেট পেয়ে যাবেন, প্রত্যেকটা টায়ারে ঝুল রাবার পেয়ে যাবেন আপনি। সামনে দেখুন দেড় দেড় পাইপের স্টিলের সিঁড়ি অথবা 3 3 পাইপের স্টিলের ঝান্ডি। সামনে প্রত্যেকটা জায়গায় আপনি রেডিয়ামের কাজ পেয়ে যাবেন, নিচের বাম্পার, ওপরে বাম্পার, লাইট যাবতীয়। সাইড দিয়ে দেখুন গাড়িটার গেট আপ, প্রত্যেকটা জায়গায় আপনি পেয়ে যাবেন স্টিলের হাতের কাজ অথবা গাড়ির দেখুন তেল ট্যাঙ্কিতে জালি করা আছে। এই সাইডে একটা গেট, ওই সাইডে এই সাইডে দুটো, ওই সাইডে একটা গেট। দেখুন গাড়ির লেখাই রেডিয়াম, অল টোটাল কাজ আমরা আপনাদের কমপ্লিট করে দিই খুবই কম মূল্যে, আপনার সামর্থ্যের মধ্যে। গাড়িটিতে পুরো ব্যাক ডালায় রেডিয়াম করা আছে, দেখতেই পাচ্ছেন। দেখুন এবার আসি আর একবার বডির নিচটা দেখিয়ে দিই, এরুয়াটা কি করে বাঁধা আছে। হেভি কোয়ালিটির বিম দিয়ে এরুয়া বাঁধা আছে, হেভি কোয়ালিটি এরুয়া বাঁধা রয়েছে দেখুন। আমরা প্লাস প্রত্যেকটা হাফ এরুয়া চ্যানেল দিই যাতে মাঝখানে চাতালটা বসে না যায়। এমনকি পুরোনো চাতাল দিয়ে 1.5 ইঞ্চি চাতাল পেয়ে যাবেন, পুরোনো 1.5 ইঞ্চি হেভি কোয়ালিটির চাতাল। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা লাইক করবেন। আজই গাড়ি বানানোর জন্য, এরকম গাড়ি বানানোর জন্য আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা তো আমরা ভিডিওর মধ্যে বলেই দিয়েছি। তো আজই আসুন এরকম গাড়ি বানানোর জন্য।
Maa Tara ট্রাক বডি বিল্ডার্সের কাছে।